প্রচণ্ড গরমে উদ্দেশ্যহীনভাবে আমরা বেরিয়ে পড়লাম বড়বাজার। বড়বাজার যাব আগে থেকে কোনো প্ল্যান নাই, ইনস্ট্যান্ট প্ল্যান করে বেরিয়ে পড়লাম। মাঝেরহাট লোকাল ধরে বড়বাজারে নেমে পড়েছে। স্টেশন থেকে প্রায় 20 মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম শাড়ি মার্কেটে, কিন্তু সেখানে আমাদের কোনো কেনাকাটা ছিল না বলে সোজা চলে গেলাম বাগড়ি মার্কেট। এবং সেখানে গিয়ে কি সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন। বাগড়ি মার্কেটের নিচের আর গ্রাউন্ড ফ্লোরে প্রচুর দোকান এবং দামও সেরকম বেশি, আমরা খুব একটা বুঝতেও পারছিলাম না, আমাদের একটু বেশি মনে হচ্ছিল যে একটা বড় বাজারে এসেছে আরও কমে তো পাবো, কিন্তু সেখানে এই ক্লাচেসগুলো অনেক দাম ছিল।
এগুলো কত করে আছে? এইগুলো এই টাইপেরগুলো কত বলছে?
যাই হোক, আর তারপর চলে এলাম এরকম জুয়েলারি যে শপগুলো ছিল, সেখানে দারুণ দারুণ জুয়েলারি ছিল, কিন্তু দামও সেরকম দারুণ ছিল, যে কারণে আমরা কিনিনি, যেহেতু কোনো কারণ ছিল না। তো বাগড়ি মার্কেটে ঘুরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচুর হেঁটেছি, বড়বাজার মানে শুধু তোমাকে হাঁটতেই হবে। তারপর খেয়ে নিলাম ধোসা, ধোসা খেয়ে তারপর আরও হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আরেকটা মার্কেটে। সেখানে এইরকম হার সেটগুলো এত কমে পাচ্ছিলাম কি বলবো।
24 সাইজ দিন। কটা নিতে হবে? এগুলো সব 110, আর তিনটে করে নিতে হবে। এগুলো কত?
সব জুয়েলারি চুড়িগুলো কত কম দামে পাওয়া যাচ্ছিলো। এখানে এসে মনে হচ্ছে এভাবে আসলে হবে না, ব্যবসা ট্যাবসা করতে হবে এবার, আর নইলে এখানে একটা দুটো জিনিসের জন্য বড়বাজারে আসা মানে তোমার লস।
এগুলো 90 টাকা। কেন হয় না? কেন শান্তিনিকেতন এর থেকে বেশি হবে।
তুমি যে দামে বাইরে কিনতে পারছো সেরকম দামেই এখানে কিনতে হবে। তো যাই হোক, শেষে একটু কুলফি খেলাম, যেটা জীবনটাকে ঠান্ডা করলো। প্রচণ্ড গরমে আমরা সিদ্ধ হয়ে গেছি। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। টাটা।